এবার আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখ এখন হামিদাকেই দোষারোপ করতেছে। হিটু শেখদের বক্তব্য হচ্ছে আসিয়ার এই ঘটনার সাথে পরিপূর্ণভাবে হামিদাই জড়িত। এতদিন কিন্তু হিটু শেখের বক্তব্য ছিল একরকম, এখন কিন্তু হিটু শেখের বক্তব্য অন্যরকম হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি কোনো ঘটনা লুকায়িত রয়েছে? এখন কিন্তু পুরাদমেই হিটু শেখ এবং hamida বেগমের স্বামী সজীব, এরা সবাই কিন্তু hamida বেগমকে দোষারোপ করতেছে যে আপনারা হামিদাকে ধরেন। হিটু শেখ স্পষ্টভাবে বলেছে যে আমার বেটার বউ হামিদাকে আপনারা জিজ্ঞাসাবাদ করেন, তাহলেই আসিয়ার ঘটনার সাথে যারা জড়িত তারা পরিপূর্ণভাবে আসামি বের হয়ে আসবে। এখন hamida বেগমের স্বামী সজীব কিন্তু এই কথা স্পষ্ট বলেছে যে আমার বউ এই আসিয়ার ঘটনার সাথে জড়িত, অর্থাৎ আসিয়ার এই ঘটনাকেই hamida সহযোগিতা করেছে। আমরা কিন্তু সে সময় কাজে ছিলাম, আমরা ছিলাম না বাড়িতে। এবং আরেকটি কথা, hamida Begum কিন্তু বলেছিল সাক্ষাৎকারে যে এই ঘটনা ঘটেছে, প্রথমে বলেছিল আড়াইটার দিকে, এরপরে বলেছে তিনটার দিকে, এরপরে কিন্তু শেষবারের মতো বলেছে যে সকালে। তো এখন hamida বেগমের এই কথাটা তার স্বামী অর্থাৎ সজীব কিন্তু বলেছে যে hamida Begum তিনটি কথা বলেছে, আর আমরা এই সময় এই ঘটনাটা আমরা জানি, ঘটনাটা ঘটেছে এগারোটার দিকে, অর্থাৎ আমরা কাজ করতে গিয়েছিলাম, কাজ করে এসে দেখি যে এই ঘটনাটা ঘটেছে। তাহলে এখানে hamida বেগমের কথা আর হিটু শেখদের কথা, দুইজনের কথা কিন্তু দুই রকম পাওয়া যায়। তাহলে এই ঘটনার ভিতরে আসিয়ার ঘটনার সাথে কে জড়িত হতে পারে? দর্শক মণ্ডলী, এবার আসুন বিস্তারিত আমরা একটু আলোচনা করলে বুঝতে পারবেন আসলে বিষয়টা কতটুকু কি হয়ে গিয়েছে। এদিকে কিন্তু আদালত থেকে ঘোষণা করে দিয়েছে যে সাঁইত্রিশ জনের সাক্ষ্য মিললেই তাদের বিচার শুরু হয়ে যাবে। অলরেডি প্রায় পনেরো থেকে ষোলো জনের সাক্ষ্য অলরেডি হয়ে গিয়েছে আসিয়ার পক্ষে, তো আর বাকিগুলো হয়ে গেলেই কিন্তু বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। এখন আসুন হিটু শেখের যেই আইনজীবী, তিনি বলেছে যে আমরা আমার আসামি, আমাদের মক্কেলদেরকে আমি চেষ্টা করব যে এই ইয়ে মামলা থেকে তাকে বিরত রাখার জন্য, অর্থাৎ তাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বে তার আইনজীবী। এখানে হিটু শেখ, সজীব এবং রাতুল এবং তার শাশুড়ি অর্থাৎ hamida শাশুড়ি, এই চারজনের বক্তব্যই হলো যে এই ঘটনার সাথে পরিপূর্ণভাবে hamida জড়িত আছে। এদিকে কিন্তু হিটু শেখ স্পষ্টভাবে বলেছে যে হামিদার সাথে অন্য একটা ছেলের সম্পর্ক রয়েছে, প্রেম রয়েছে। তো এই ঘটনা তাদের সম্পর্কটা আসিয়া জেনতে জানতে পেরেছে, জেনেছে বিধায় এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা কিন্তু আসিয়ার সাথে এই ঘটনাটা ঘটিয়েছে।
এটা কিন্তু হিটু শেখের কথা। এখন এমনও হতে পারে যে হিটু শেখ এখন নিজের জীবন বাঁচানোর জন্য এখন হামিদাকেও দোষারোপ করতেছে, এমনটাও কিন্তু হতে পারে। তো সজীবেরও একই কথা যে আমার বউকে আপনারা ভালো করে ধরেন, ধরলেই দেখবেন যে আসিয়ার মূল ভিলেন কিন্তু বের হয়ে আসবে। তো এখন এদিকে কিন্তু hamida বেগমের দাদি শাশুড়ি অর্থাৎ হিটু শেখের মায়ের বক্তব্য ইতিপূর্বে ছিল অন্যরকম। সে কিন্তু বলেছিল যে আমার ছেলেকে আইনের হাতে তুলে দিয়েছি, এখন আইন যদি তাকে এই কাজ তার বিচার করে আমি বিচার মেনে নেব, কারণ আমার ছেলে তো আইনের হাতেই তুলে দেওয়া হয়েছে। এর পূর্বে কিন্তু হিটু শেখের মা হিটু শেখকে নিয়ে একটা কথা বলেছিল যে সাংবাদিক ভাই যখন জিজ্ঞেস করলো তখন সেই কথা বলেছিল যে আমার ছেলে আগে থেকেই একটু এই সমস্যা ছিল। ইতিপূর্বে এক জায়গাতে একটা মহিলা দুইটি বাচ্চা আছে তার, সে গোসল করার অবস্থায় আমার ছেলে কিন্তু সেখানে গিয়ে তার গোসল করা দেখেছিল। এমন তো অবস্থায় এলাকাবাসী দেখে সেই মহিলাটা দেখে বিচার দিয়েছে। তো এলাকাবাসী তাকে ধরে জুতার পিটা দিয়েছে এবং জুতার মালা পরিধান করে তাকে এলাকার ভিতরে ঘুরিয়েছে, অর্থাৎ বিচার করেছে। তো এই কথায় প্রমাণ হয়ে গেল যে হিটু শেখ আগে থেকেই কিন্তু এরকম একটা সমস্যা। তো এখন হিটু শেখের যে সমস্যা, ইতিপূর্বে আমরা শুনেছিলাম যে হিটু শেখ স্বীকারোক্তি দিয়েছে আসিয়ার ঘটনার সাথে সে জড়িত আছে, এখন কিন্তু সে পরিপূর্ণভাবেই নির্দোষ দাবি করতেছে। হিটু শেখ যখন চিৎকার করে বলল যে আসিয়ার ঘটনার সাথে আমি কোনোভাবেই জড়িত নয়, এই ঘটনার সাথে পুরোপুরি hamida জড়িত, হামিদাকে ধরেন, ধরলেই মেন কাহিনী বের হয়ে আসবে। তখন তাকে জিজ্ঞেস করা হলো, তাহলে আপনি যে প্রথমে স্বীকারোক্তি দিয়েছিলেন, প্রথমে আপনি বলেছিলেন যে এই ঘটনার সাথে আমি জড়িত আছি, অর্থাৎ হিটু শেখ সে স্বীকারোক্তি দিয়েছে, তাহলে এখন আপনি কিভাবে এই ঘটনাকে আপনি অস্বীকার করতেছেন? তো হিটু শেখ বলেছে আমাকে রিমান্ডে নেওয়া হয়েছিল, আমাকে মারের কারণে আমাকে জোর করে বলানো হয়েছে, এই কথা হিটু শেখ বলেছে। তাহলে কিন্তু দর্শক মণ্ডলী তাদের কথা এক এক সময় এক এক রকম রূপ ধারণ করতেছে। এদিকে হিটু শেখের ছেলে সজীব অর্থাৎ হামিদার স্বামীও কিন্তু একই পথে হাঁটতেছে। তো জানি না এখন কি ঘটনা ঘটেছে, তবে যেহেতু প্রশাসনের লোকেরা তদন্ত করতেছে, যে কোনো একটা তদন্ত বের হয়ে আসবে। তাহলে এখানে হামিদার কথা একরকম আর হিটু শেখ তার ছেলে অর্থাৎ আসামিদের কথা কিন্তু আর এক রকম। তাদের কথা পরিপূর্ণভাবেই হামিদাকে দোষারোপ করতেছে। তো হিটু শেখের মা hamida বেগমের দাদি শাশুড়ি কিন্তু এতদিন কিন্তু হামিদাদের পক্ষেই কথা বলেছিল, আর ইদানিং কিন্তু সে হামিদাকে আবার দোষারোপ করতেছে যে আপনারা হামিদাকে ধরেন, hamida আসলে সুবিধার না। তাহলে এখানে কথা কিন্তু দুই রকম। তো হিটু শেখের মা এবং সেই এলাকাবাসীর কিছু সংখ্যক মহিলাদেরকে নিয়ে hamida বেগমের দাদি শাশুড়ি অর্থাৎ হিটু শেখের মা কিন্তু একটা সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারের ভিতরে হিটু শেখের মা বলেছে যে আমার নাতি বউকে আপনারা ধরেন, অর্থাৎ আসিয়ার বোন হামিদাকে আপনারা ধরেন, ধরলেই দেখবেন মেন কাহিনী বের হয়ে আসবে। তো আর এক মহিলা কিন্তু বলেছিল যে hamida Begum আর একটা ছেলের সাথে তার সম্পর্ক ছিল, এই সম্পর্কের কারণে তার বোন দেখে ফেলেছে, যার কারণে আসিয়াকে এই ঘটনাটা ঘটিয়েছে। এটা কিন্তু সেই মহিলা সাক্ষাৎকারের একটা কথা বলেছিল। তো এখন আবার এই কথা বলেছে যে hamida Begum নিজেই নিজের শরীরটা কাটে, এই কথা কিন্তু সেই মহিলাটা বলেছে। তো এই কথাটা কতটুকু সত্য এটাও কিন্তু একটু তদন্ত করা দরকার। তো দর্শক মণ্ডলী, এখন দিন যত যাচ্ছে, প্রায় দেড় মাস কিন্তু পার হয়ে গেল, দিন যত যাচ্ছে এদের ভিতরে কিন্তু নানান রকমের শাখা পোশাখা বের হচ্ছে। এখন কে আসলেই অরিজিনাল দোষী এটা কিন্তু এখন বের করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। এখন বিভ্রান্তির মতো পড়ে যাওয়া হচ্ছে, কারণ ওইদিকে হিটু শেখরা বলতেছে তারা নির্দোষ, আবার এদিকে hamida Begum যেভাবে বক্তব্য দিয়েছে hamida বেগমের বক্তব্য অনুযায়ী তারাই দোষী সাব্যস্ত হচ্ছে। তো এখানে হিটু শেখের যে কথাটা, সজীবের একই কথা যে hamida Begum এক এক সময় কিন্তু এক এক কথা বলেছে। তো আমরা তো সেই সময় বাসায় ছিলাম না, আমরা ছিলাম হচ্ছে কাজে। তো এবার এখন আসুন, আমি দুই পক্ষের কথাই শুনলাম, hamida বেগমের কথা, হিটু শেখের কথা, তাদের দুই পক্ষের কথা শুনে এবার আমি একটা একটা কথা বলতে চাই। সেটি হলো যে এখানে hamida Begum বলেছিল যে আড়াইটার দিকে ঘটনা ঘটেছে, আবার বলেছে তিনটার দিকে, আবার বলেছে সকালে। মেনে নিলাম তিনটা কথা বলেছে। তো hamida Begum শেষে বলেছে আমার মাথা ঠিক ছিল না, তো ঘটনাটা ঘটেছে সকালেই। আচ্ছা, সকালে মেনে নিলাম। এবার hamida বেগমের শ্বশুর স্বামী এরা বলতেছে যে এই ঘটনাটা ঘটেছে এগারোটার দিকে। তাহলে এখন ওই ইমাম সাহেবের কাছে, যে ইমাম সাহেবের কাছে আসিয়াকে নেওয়া হয়েছিল জিনের নাটক সাজিয়ে, তো এখানে কিন্তু আসিয়ার দুলাভাই অর্থাৎ হিটু শেখের ফ্যামিলিরা তারা আসিয়াকে জিনের রোগী হিসেবে ধারণ করেছিল। তাহলে এখন এখানে আমার কথা হলো যে হিটু শেখ যে কথাটা বলতেছে যে দোষ হামিদার, তাহলে হামিদারই যদি দোষ হয়ে থাকে, hamida যদি অন্য ছেলের সাথে সম্পর্ক করে থাকে, তাহলে সেদিন কেন হিটু শেখরা জিনের রোগী হিসেবে আসিয়াকে সাব্যস্ত করলো? এটা আমার প্রশ্ন। এখন আসুন, hamida বেগমের ছোট বোন আসিয়াকে জিনের রোগী হিসেবে ইমাম সাহেবের কাছে কিন্তু নিয়েছিল হিটু শেখরা, তাহলে সেখানে কেন হিটু শেখরা জিনের রোগী হিসাবে নিয়ে গেল? তাহলে সেখানে তো উচিত ছিল হিটু শেখদের ওখানে বড় গলায় কথা যে হামিদার এই ঘটনার কারণে এই ঘটনা ঘটেছে, হামিদাকে জিনে ধরে, আসিয়াকে জিনে ধরে নাই। আচ্ছা, এবার সেই ইমাম সাহেবের কাছে কখন নেওয়া হয়েছে সেই কথাটা তদন্ত করলেই কিন্তু বের হয়ে আসবে যে আসলেই হিটু শেখরা এই কথা লুকাচ্ছে কোথায়, এগারোটার দিকেই তারা নিয়ে গিয়েছে না কখন নিয়ে গিয়েছে। এই কথা ইমাম সাহেবকে জিজ্ঞেস করলে কিন্তু অবশ্যই এটার একটা সঠিক সুরাহা তদন্ত কিন্তু বের হয়ে আসবে। যাই হোক দর্শক মণ্ডলী, এখন কিন্তু এই বিষয়টা পুরাই এলোমেলো হয়ে যাচ্ছে। আসামিদের পক্ষে কিন্তু একরকম কথা, আবার এদিকে আসিয়াদের পক্ষে কিন্তু আর এক রকম কথা। তাহলে দুই রকমের কথা চলে আসছে। তো এখন তদন্ত করলে কিন্তু বের হয়ে আসবে যে আসলেই মূল ঘটনা কি ঘটেছিল। দর্শক মণ্ডলী, আসিয়ার এই ঘটনা যে সত্য এটার ভিতরে কোনো সন্দেহ নাই। এই ঘটনার সাথে হিটু শেখ, হিটু শেখের ছেলে এবং তার ফ্যামিলি যারা জড়িত আছে, তারা যদি অবশ্যই এই ঘটনার সাথে জড়িত হয়, তদন্ত করার পরে যদি দেখা যায় এনারাই ঘটনাটা ঘটিয়েছে, অবশ্যই আমরা এটার শাস্তি দাবি করি। আর যদি কোনোভাবেই হামিদাও এই ঘটনার সাথে জড়িত থাকে তাদের কথা অনুযায়ী, তাহলে সেটাও কিন্তু আমরা বিচারের দাবি চাচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটি শুনলেন যে আসলে আপনারা এই তদন্তর প্রেক্ষিতে কি চান, কি হলে আপনারা সন্তুষ্ট হবেন, আসলে এই ঘটনার সাথে কে জড়িত থাকতে পারে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।